নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি, সঙ্গে থেকো। আশা করছি আমার ব্লগটা তোমাদের কাছে ভালোই লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যে কাজটা সবার প্রথমে করি, ভূমিকে প্রণাম করি এবং হাত জোড় করে হাতের মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যিনি রয়েছেন, যারা রয়েছেন তাদেরকে আমি প্রণাম করে আমার দিনটা শুরু করি। কারণ আমি যতটা শুনেছি বা জানি যে আমরা সারাদিন যে সমস্ত কাজকর্ম করি না কেন, ভূমি অর্থাৎ মাটি এতটা সহ্য করে, সেই জন্য মাটিকে প্রণাম করেই দিনটা শুরু করা উচিত। আর সকাল সকাল ঘর দোর ঝাড় দিয়ে বাসি কাজকর্ম সেরে নিয়ে তারপর চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। আর একটু দোকানে গেছিলাম, পাড়ার দোকানে, বাড়ির পাশেই, সেখান থেকে মুড়িটা বাড়ন্ত ছিল, মুড়িটা নিয়ে এসেছি। আড়াইশো করে মুড়ি আনি, বেশি মুড়ি আনলে কি হয়, হয়তো শেষ হয় না, অনেক সময় ড্যাম হয়ে যায় মুড়িটা, তারপর খেতে ইচ্ছা করে না। এটা শেষ হলে আবার গিয়ে নিয়ে আসবো, পাশেই তো দোকান, তো কোনো অসুবিধা হয় না। আর নিয়ে এসেছি একটা আমুল দুধের কৌটো। এখন শীতকাল পড়েছে, চা খেতে ভালোই লাগে। আর যেটা গরুর দুধটা রোজ করা হয়েছে সেটা খুবই সামান্য, ওটা দিয়ে চা খেলে বিশেষ কিছু থাকে না। কোনো সময় বেঁচে গেলে সেটা দিয়ে খাই, আর কোনো সময় যদি শর্ট পড়ে তাহলে এটা নিয়ে আসি। তো সকাল সকাল খেয়ে নিচ্ছি একটু দুধ চা। আমার দুধ চায়ের প্রতি লোভ আগাগোড়াই। সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু দুধ রয়ে গেছে, সেই দুধটাও জাল দিয়ে নিচ্ছি। চাটা খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে চলবে আমার সেই সকালবেলার খাওয়ার ব্যবস্থা করা। যেহেতু সকালবেলা আমাদের ভাত খেতে হয়, সেই জন্য গতকাল রাতেই সবজিও বানিয়ে নিয়েছি। এই সবজির মধ্যে ধনে পাতা, পালং শাক, তারপর দেখি আর কি রয়েছে, মূলো রয়েছে, বেগুন রয়েছে, আর একটা বড় বাঁধাকপি আর ফুলকপি। বাঁধাকপিটা না বেশ ভালো। আর এগুলো রাতের বেলায় কেটে রাখি, আর না হলে সকালবেলায় অন্যান্য কাজ করার সঙ্গে সঙ্গে কখন রেডি করব, তারপর রান্না বসাবো। আর এগুলো রেডি করা থাকলে আর একটু রিল্যাক্সে ঘুম থেকে ওঠা যায়, আর রান্নাটাও রিল্যাক্সে করা যায়।
আর পালং শাকটাও বেছে বেছে কেটে রাখছি। এটাকে সকালবেলায় ওই বড়ি দিয়ে করব, তার সঙ্গে বেগুন অন্যান্য সবজি দেব। আর শীতকালের শেষ টাটকা সবজি আর আমরা এতটা খাই, মাছ মাংস যতটা না খাই সবজি তার থেকে বেশি খাই। আর এই ভিডিওটা শনিবারের, আর আজকে এই এখনকার যে ভিডিওটা, এই ফুলটা তুলছি, এটা হচ্ছে রবিবারের ভিডিও। সকালবেলায় স্নান সেরে এই ফুল দুটো ফুটেছে, তার মধ্যে একটা এনে ভগবানের চরণে দেবো। আর এই গাছগুলো হচ্ছে পালং শাক আর ধনে পাতার যে গোড়াটা সেটা বুনে দিয়েছি, এর থেকে সুন্দর ডালপালা গজাবে। তো ঠাকুরের পায়ে এই ফুলটা অর্পণ করেছি। আর গাছ থেকে কিছু তুলসী দল, মানে তুলসী পাতার যে গুচ্ছ, সেগুলো তুলে এনে চন্দন লাগিয়ে ঠাকুরের পায়ে দিচ্ছি। পুজো হয়ে গেছে। ওই আমি স্নান সেরে তুলসীকে জল দিয়ে ওই ঠাকুরের কাছে কোনো কোনো দিন একটু ফুল টুল দিই, এটাই। তো দুপুরে ছেলেকে স্নান করিয়ে নিয়ে এসেছি, এখন দোল খাচ্ছে। আর আজকে যেহেতু রবিবার সেই জন্য চিকেনও হয়েছে। তো চিকেনটা আমার এদিকে হয়ে গেছে, অনেকগুলো আলু দিয়েছি। আমাদের বাড়িতে চিকেনের আলুটা সবাই খুব খেতে ভালোবাসে, ওই টমেটো টমেটো দিয়ে করেছি। আর এদিকে বাঁধাকপি পালং শাক খাওয়া হয়ে গেছে, আর ডালও করেছিলাম। এবার দেখো কত জামা কাপড়, জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। আর আজকাল দেখছি জামা কাপড় এতটাই হয়ে যাচ্ছে যে প্রতিদিনকার রুটিনের মধ্যে ওই কাচাকাচি আর এই গোছানোটা থাকছেই, এটার থেকে আমি কিছুতেই নিস্তার পাচ্ছি না। তারপর তো আবার শীতকালে সেই বিছানা গোছানো, লেপ কম্বল থেকে শুরু করে সমস্ত শীতের জিনিস, মানে প্রত্যেকের পোশাক আশাকগুলো গুছিয়ে রাখা, এই করতে করতে সারাদিনটা সারাদিনটার প্রায় অনেকটা সময়ই পেরিয়ে যায়। তারপর আবার শীতকালে সেই গরম গরম রান্না করে খাওয়া, ঠান্ডা তো চলবেই না। মানে শীতকালটা যেন সব কিছুই তড়িঘড়ির মধ্যে চলে, কোনো রিল্যাক্সেশন নেই। একমাত্র রিল্যাক্স হচ্ছে সন্ধ্যাবেলায়, আর রাতটা বড় হওয়াতে রাতটা প্রায় শেষ হয় না। আর শেষ না হওয়াই ভালো, তাহলে ঘুমটা হবে অনেকক্ষণ। শীতকাল পড়াতে আমার একটু ভিডিও করতে বা ভিডিও এডিটিং করা, ভিডিও পোস্ট করতে পারা, এই সমস্ত কাজে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। মানে আমি ছোটো দিনের সঙ্গে তাল মিলিয়ে পারছি না, যেহেতু আমার ছেলে ছোটো আর সংসারের সমস্ত কাজ আমাকে একাই সামলাতে হয়। অনেক সময় আমি এমন তড়িঘড়ির মধ্যে কাজ করি যে ভিডিও শ্যুট করাই হয় না। হয়তো কাজটা করে নিচ্ছি, কখন ক্যামেরা অন করব, সেট করব সেইভাবে আর ভিডিও শ্যুট করা হচ্ছে না। তো এইভাবে অনেক সময় আমার ভিডিও করা হচ্ছে না। আবার অনেক সময় ভিডিও শ্যুট করছি তো ভিডিও এডিট করছি না, এই রকম বিভিন্ন কারণে আমার ভিডিও দেওয়া হচ্ছে না। তবে আমার এই ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছো তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে দিও, আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের এই একটা লাইক আমার ভিডিও বানানোর জন্য অনেকটা অনুপ্রেরণা যোগায়। আর বিকেলবেলা একটু হাতে সময় পেয়েছি, সেই জন্য একটু ড্রেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। একটা ওয়াইপস দিয়ে ড্রেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। গ্লাসটা ওয়াইপস দিয়ে পরিষ্কার করলে খুবই ভালো পরিষ্কার হয়। গ্লাসটা কেন, সমস্ত কাঠের যে প্লাইয়ের যে ড্রেসিংটা যে সমস্ত জায়গাগুলো রয়েছে সমস্ত কিছু যদি এই একটা ওয়াইপস দিয়ে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। আর ওয়াইপসটার মধ্যে এতটাই নোংরা আসে তখন বোঝা যায় যে না, এটার মধ্যে কতটা নোংরা জমেছিল। শীতকালে সময়টা কম থাকার জন্য অনেক এক্সট্রা কাজ করা হয় না। চোখের সামনে দেখতে পাচ্ছি যে এই কাজটা করা দরকার, কিন্তু সময়ের অভাবে করতে পারছি না। কিন্তু তা বললে আর কি হয়, তো এগুলো করতেই হয়। সেজন্য কোন সময় কোনটা করব হ্যাঁ সেটা সময় অনুযায়ী হয় না। হয়তো রাতে মনে পড়ছে বসে আছি বা একটু ইচ্ছে হচ্ছে রাতেই করে নিচ্ছি। আর শীতের মধ্যে এই ড্রেসিংয়ের ভেতরে অনেক কিছু রয়েছে যেগুলো শীতে সবসময় লাগে। বোরোলিন, বোরোপ্লাস আর গ্লিসারিন, বিভিন্ন জিনিস এগুলো শীতকালে বেশি প্রয়োজন হয়। বডি লোশন, তো এই সমস্ত ঝিটিমিটি, তারপর লিপ বাম, এগুলো হাতের কাছে রাখতে হয় পায়ের গোড়ালিতে। তো আমি তো এটা বাড়িতে ব্যবহার করি বানিয়ে, মোম আর সর্ষের তেল আর কর্পূর মিশিয়ে মোম তেল তৈরি করে পায়ের গোড়ালিতে দিই, তাতে খুব উপকার হয়, একদম নির্মূল হয় না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখন একটু ছেলেকে পড়াতে বসেছি, পড়াশোনাটা ওর মুডের ওপরে হয়।
ভেরি গুড। কি লিখেছে রে পাপা এটা? ও বাবা, এটা কি হচ্ছে? দেখো দেখো কি আঁকি বুকি করছে।
পাখি।
ডি লিখছে, ডি থেকে আঁকি বুকি। মা, এটা কি হয়েছে? সত্যি তো পাখির চোখ, পাখির পা। ও মা, দুটো চোখ, মুখ কোথায়? মুখ দাও। বাহ বাহ, আইডিয়াটা তো বেশ।
একটা রেখে দিতে হবে, একটা মাথা দিতে,
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। এটা কি? এটা কি এঁকেছো?
মাথা,
ও বাহ, গুড।
একটা কান দিতে হবে,
এটা তো, এটা কান না, ঠোঁট হয়ে গেল। এটা
একটা হাত।
ও মা, পাখির আবার হাত রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার পাখির আবার হাত রয়েছে? বাহ, বেশ দারুণ সুন্দর হয়েছে তো।
একটা গাল লিখতে হবে তো।
ও, গা লাগাতে হবে পাখির। ওয়াও, সুন্দর।